খাদেম ফ্রি ভিসা কি, খাদেম ফ্রি ভিসা মূলত কাজটা কি, আর এটা কেন বলা হয় যে আসলে খাদেম ফ্রি? ভালো ভালো জায়গায় দেখা গেল কোনো ব্যাংকে বা কোনো সুপার শপে বা কোনো কোম্পানিতে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। আপনাকে যদি পুলিশে ধরে তাহলে কিন্তু আপনাকে জেল হতে পারে অথবা আপনাকে জরিমানা করতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসলে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খাদেম ফ্রি ভিসা কি, খাদেম ফ্রি ভিসা মূলত কাজটা কি, আর এটা কেন বলা হয় যে আসলে খাদেম ফ্রি? আসলে মূলত কোনো একজন কুয়েতি বা কোনো একজন সৌদি, সে একজন লোক দেশ থেকে এই তার এখানে আনে, আনার পরে যখন সে তাকে ছাড়িয়ে দেয়, ছাড়িয়ে দেওয়ার পরে যখন হচ্ছে সে ফ্রি হয়ে যায়। একজন কুয়েতির আন্ডারের থেকে যখন চলে আসে বা ছাড়িয়ে দেয়, যে বলে তোমার কোনো কাজ নাই, তোমার কাজ করা লাগবে না, তুমি উন্মুক্ত, তুমি যে কোনো জায়গায় কাজ করতে পারবে, তখন তাকে বলে হচ্ছে খাদেম ফ্রি। মানে খাদেম মানে খাদেম বাসা বাড়ির জন্য আনা হয়েছে, হওয়ার পরে তাকে ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পরে সে বাইরে কাজ করতেছে, এটা হচ্ছে খাদেম ফ্রি। আপনি যে কোনো জায়গায় তখন কাজ করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই কিছু কিছু রেস্ট্রিকশন জায়গা আছে, মানে রেস্ট্রিকশন বলতে মানে কিছু কিছু জায়গা আছে যেখানে আপনি কাজ করতে পারবেন এবং কিছু কিছু জায়গায় আপনি কাজ করতে পারবেন না। সুতরাং এই কাজগুলো বা এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আপনি কোথায় কাজ করতে পারবেন, কোথায় আপনি কাজ করতে পারবেন না। এটা জিনিস সব থেকে মেন বিষয়, সেটা হচ্ছে আপনার ভিসা যেহেতু খাদেম ভিসা, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ভালো জায়গায় দেখা গেল কোনো ব্যাংকে বা কোনো সুপার শপে বা কোনো কোম্পানিতে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, যেহেতু আপনার খাদেম ভিসা। আপনার যদি খাদেম ভিসা আঠারো নম্বর ভিসা, খাদেম ভিসার বিশ নম্বর ভিসা, সেই ক্ষেত্রে আপনার যদি আঠারো নম্বর ভিসা হতো তাহলে আপনি কিন্তু কাজ করতে পারবেন। আপনার যেহেতু বিশ নম্বর ভিসা, তাই আপনি দোকানে বা আপনার কোনো শপিং কমপ্লেক্সে বা কোনো ব্যাংকে বা মানে কোনো কোম্পানিতে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। এই বাদে আপনি কিন্তু অনেক জায়গায় আপনি কাজ করতে পারবেন। তবে আপনি যদি আপনাকে যদি পুলিশে ধরে তাহলে কিন্তু আপনাকে জেল হতে পারে অথবা আপনাকে জরিমানা করতে পারে। সুতরাং আপনার এই বিশ নম্বর ভিসা নিয়ে যদি আপনি বাইরে কাজ করেন তবে একটু রিস্ক হয়ে পড়ে। সুতরাং এই পুলিশ আপনার চেক দিয়ে কাজ করতে হবে। সুতরাং এগুলো মাথায় রাখবেন। খাদেম ফ্রি বলতে আপনার কুয়েতিরা বা আপনার যদি অন্য দেশে যান সেখান থেকেও তারা আনার পরে আপনাকে ছেড়ে দিবে, ছেড়ে দিলে আপনি অন্য জায়গায় আপনি কাজ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার আকামা লাগানো। সে যে কুয়েতি বা যে আপনাকে মালিক, আপনার যে মালিক, সেই মালিক আনার পরে আপনাকে আকামা লাগাই দিবে, দেওয়ার পরে আপনাকে ছেড়ে দিবে। দেখছিস আপনার আপনাকে প্রয়োজন হচ্ছে না, তখন আপনাকে ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পরে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। সুতরাং আপনার এগুলো সাবধানতা অবলম্বন করতে হবেই। সুতরাং এগুলো বিষয় মাথায় রেখে আপনারা কিন্তু বিদেশে আসবেন। আপনি কি কি কাজ করতে পারবেন সেটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আপনার খাদেম ভিসা, এইটা আপনি মাথায় রাখবেন যে আপনার খাদেম ভিসা, সুতরাং সব জায়গায় কাজ করতে কিন্তু পারবেন না।
আপনার পুলিশ চেক দিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি আঠারো নম্বর বিষয়ে থাকেন আপনি কিন্তু যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। তবে বিশ নম্বর ভিসাতে আপনি সব জায়গায় কাজ করতে পারবেন না, এটা অন্তত মাথায় রাখবেন। আপনার মালিক যদি ভালো হয়ে থাকে তাহলে প্রতি বছরে বা দুই বছর অন্তর অন্তর আপনাকে আকামা লাগাই দিবে, আর যদি সে না চায় তাহলে কিন্তু আপনাকে আকামা লাগাই দিবে না। প্রথম দুই বছর লাগানোর পরে আপনার দেখা গেল হাউল করে নিতে হবে, হাউল মানে ট্রান্সফার, মালিক পরিবর্তন করে নিতে হবে। সুতরাং এগুলো মাথায় রাখবেন। এ আসছে মূলত খাদেম ফ্রি ভিসার কিছু কথা বোঝানোর চেষ্টা করছি যে আসলে খাদেম ফ্রি ভিসাটা কেমন, খাদেম ফ্রি ভিসাটা কেমন এটা আপনাকে সুন্দরভাবে বুঝে আপনাকে আসতে হবে। আমি যতটুকু জানি আপনাদের সাথে মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।